নমস্কার বন্ধুরা, Guddir Chotto Rannaghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলো মুরগির পা নিয়ে এসছে আপনাদের দাদা। এই দেখুন, মাংস মাথাও আছে। তো এগুলো আমি কিভাবে রান্না করি আপনারা দেখতে থাকুন, প্লিজ পুরো ভিডিওটা দেখুন। সামান্য এখানে হলুদ আর লঙ্কা গুঁড়ো নিয়েছি আর লবণ নিয়েছি একটু বেশি করে। এগুলো এখন মাখিয়ে রেখে দেব। একটু তেল দিয়ে মাখিয়ে নেব। মাংস আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, এখন চাপা দিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। আলু বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। এখন মাংসের জন্য আলু ভেজে নেব, তার জন্য দিয়ে দেবো কড়াইতে তেল। হলুদ লবণ মাখিয়ে নিয়েছি আলুতে, এখন ভেজে নেব। আবারও কড়াইতে তেল দিয়ে দেবো মাংস রান্না করার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো জিরা, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের উপরে দিয়ে দেবো গোটা গরম মশলা আর কয়েকটা কারি পাতা। পেঁয়াজগুলো এখন ভালো করে ভেজে নেব লাল লাল করে। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি, এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন দিয়ে দেবো দুটো কেটে রাখা টমেটো, সামান্য একটু নুন দিয়ে দেবো, টমেটোগুলো তাড়াতাড়ি গলে যাবে। টমেটোগুলো বেশ নরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা, গুঁড়ো ধনে জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেবো এখন।
সামান্য একটু জল দিয়ে দেব। এই দেখুন তেল উপরে চলে আসছে, মশলা কষানো হয়ে গেছে। এখন হলুদ লবণ মাখা মাংসটা দিয়ে দেব। এই দেখুন চাপা দিয়ে দেব। চাপা খুলে দেখে নেব। এইভাবে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। এখন দিয়ে দেব আলু। আলু দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। তিরিশ মিনিট ধরে মাংস কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব জল। গরম জল দিয়ে দিচ্ছি। মাংস রান্না হয়ে গেছে। শেষে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এইভাবে আপনারা মাংস রান্না করে একবার খেয়ে দেখুন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা অন্য কোনো ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।